kolkata য় ফের NRC আতঙ্কে আত্মঘাতী আত্মঘাতী আনন্দপল্লীর বাসিন্দা দিলীপ সাহা উনিশশো বাহাত্তরে বাংলাদেশ থেকে সপরিবারে ভারতে আসেন। NRC হলে জোর করে বাংলাদেশে পাঠানোর আতঙ্ক, আর সেই আতঙ্ক থেকেই আত্মঘাতী। সান্নিক রয়েছে আমার সঙ্গে। সান্নিক, নির্দিষ্ট ঠিক কি কারণে আত্মঘাতী ওই বৃদ্ধ, তার পরিবারের তরফ থেকে অর্থাৎ মৃতের পরিবারের তরফ থেকে কি বলা হচ্ছে?
দেখো, মৃতের পরিবারের তরফে সরাসরি অভিযোগ করা হচ্ছে যে সম্প্রতি যেরকম ভাবে বিভিন্ন জায়গা থেকে খবর আসছিল যে বাংলাদেশি সন্দেহে বিভিন্ন মানুষকে পুশব্যাক করা হচ্ছে বাংলাদেশে কিংবা ডিটেনশন সেন্টারে পাঠানো হচ্ছে, এই খবর শোনার পর থেকে তিনি মানসিক অবসাদে ভুগছিলেন এবং পরিবারেও তিনি বারবার এই আশঙ্কা প্রকাশ করছিলেন যে উনিশশো বাহাত্তর সালের পরে তারা যেমন সপরিবারে এপারে চলে এসেছিলেন, সেক্ষেত্রে তাদেরকেও, অর্থাৎ তিনি বলছিলেন তার নিজের কথা দিয়ে তিনি বারংবার বলতেন যে তাকে যদি এই বয়সে পুশব্যাক করা হয়, তার ষাট বছর বয়স, তিনি এখানে একটি চাকরি করেন, সেক্ষেত্রে তাকে যদি পুশব্যাক করা হয় সেক্ষেত্রে তিনি সেক্ষেত্রে গিয়ে থাকবেন কিভাবে, এই নিয়ে তিনি একটা সারাদিন চিন্তা করতেন, তেমনটাই কিন্তু পরিবারের অভিযোগ।
হুম
এবং এই গোটা ঘটনার প্রেক্ষিতে সাম্প্রতিক সময়ে তিনি মানসিক অবসাদে ভুগছিলেন, তেমনটাই পরিবারের দাবি। গতকাল রাত্রিবেলাও তিনি খাওয়া দাওয়া করেছেন, স্বাভাবিক ছন্দেই ছিলেন। সেখান থেকে আজকে সকালবেলার এই ঘটনা কোনোভাবেই মেনে নিতে পারছেন না পরিবারের সদস্যরা। হঠাৎ করে কি কারণে তিনি এই ঘটনা ঘটালেন, তার উত্তরে পরিবারের তরফে এই কথাটাই মনে করা হচ্ছে যে এই অবসাদ থেকেই তিনি এই চরম সিদ্ধান্ত নিয়েছেন এবং সেই বিষয়টাই কিন্তু পরিবারের তরফে অভিযোগ করা হচ্ছে। উনিশশো বাহাত্তর সালে যেমনটা বলছিলাম, তিনি সপরিবারে তার ছয় দিদি এবং তিনি তার মা বাবার হাত ধরে তারা চলে এসেছিলেন এপারে এবং তারপর থেকে তারা এখানে থেকেছেন, কোনো ক্ষেত্রে কোনো সমস্যা হয়নি। কিন্তু সাম্প্রতিক সময়ের এই খবরই তাকে মূলত ভাবিয়ে তুলেছিল, তাকে আশঙ্কার মধ্যে রেখেছিল।
হুম
সেইটাই এই ঘটনার কারণ হিসেবে পরিবারের তরফে স্পষ্ট অভিযোগ করা হচ্ছে। প্রিয়াঙ্কা।
বেশ।
শুধু NRC NRC করে করে ওনাকে বাংলাদেশে পাঠিয়ে দেবে, ওনাকে কোন কারাগারে ফেলে দেবে, আমাকে নিয়ে যাবে, আমি কারোকে দেখতে পারবো না, আমি ছেলে নাতনি বউ, আমি কারোকে দেখতে পারবো না, এই করতো। যতক্ষণ পেপার বেরিয়েছে পেপার পড়তো, খবর দেখতো, ওরা এই করে করেই ওনার মাথাটায়। বাবারে আমরা অনেক বুঝিয়েছি, আমরা বুঝাবো না, সে আমাদের শত্রু ছিল না, সে আমাদের নিজের, আমাদের সবাইকে নিয়ে থাকতো। আমরা বুঝাতাম, অনেক বুঝাতাম, তার ওই মাথায় শুধু ওই ছিল, আমার NRC আমাকে কোথায় পাঠিয়ে দেবে, আমাকে কোথায় পাঠিয়ে দেবে, খালি এই শুধু, আর কিছু না।
আমরা বাহাত্তরে এসেছি।
কতজন মিলে এসেছিলেন এখানে?
আমার ফ্যামিলি, আমার মা বাবা দিদি, আমার ছয় দিদি ভাই, হ্যাঁ, মা বাবার সঙ্গে।
ছয় বোন আর ভাই মিলে এখানে এসেছিলেন মা বাবার সঙ্গে। তারপর এখানেই সব কাগজপত্র তৈরি হয়েছে।
হ্যাঁ, আমাগো সব এখানে। এই যে জবের থেকে এই যে বলছে বাংলাদেশে পাঠিয়ে দেবে, ক্যাম্পে রাখবে, তখন থেকে ওর ভয়। আমি কই কেন তোর ভয় কিসের? তোর সব আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, প্যান কার্ড আছে, তুই চাকরি করতি, স্কুলে চাকরি করিস, তারপরে রেশন কার্ড আছে। আমারে বলে তোর তো বিয়ে হয়ে গেছে, সরকারি চাকরি করিস, তোর তো কিছু ধরবে না, ধরবে তো আমারে। আমাকে কি আছে, তোর কাগজপত্র তো সব আছে।
বিজেপি এখন বাংলায় ভাষায় কথা বলা কাউকে ছাড় দিচ্ছে না। বাংলায় কথা বললেই বলছে রোহিঙ্গা নয় বাংলাদেশি। আজকে আপনারা যারা আমাকে প্রশ্ন করছেন, আপনারাও কেউ পশ্চিমবঙ্গের বাঙালি নন। শুভেন্দু অধিকারীর কথা অনুযায়ী হয় আপনারা বাংলাদেশি, নয় আপনারা রোহিঙ্গা। এর থেকে অপমান বাংলাকে কেউ করেনি।
টিউটার স্টেটমেন্ট। বাহাত্তর সাল থেকে যারা এসছে, ছেলে মেয়ে নিয়ে ঘর সংসার করছে, পুরো নেক্সট জেনারেশন নাতির বিয়ে দেখবে দেখবে বলে মেয়ে খুঁজতে বেরিয়ে পড়েছে লোকজন বাংলা বাহাত্তর সালে এসে। আর আজকে এখানে এসে বাহাত্তর সালে পরে আত্মহত্যা করছে। এইসব আষাঢ়ে গল্প, এগুলো তৃণমূলী গল্প, কেউ বিশ্বাস করে না।
বিহারের পর এবার বাংলায় এসআইআর। ভোটার তালিকায় অনুপ্রবেশকারীদের উপস্থিতি নিয়ে বিজেপির দাবিতে প্রশ্ন বিরোধীদের। তাদের অস্ত্র বিহারের খসড়া ভোটার তালিকা।
বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের পর খসড়া ভোটার তালিকা প্রকাশ হয়ে গিয়েছে। বাদ গিয়েছে প্রায় ছেষট্টি লক্ষ ভোটারের নাম। বিহারের পর এবার বাংলা। শুক্রবার মুখ্য নির্বাচনী আধিকারিক জানিয়ে দেন, জাতীয় নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছে পশ্চিমবঙ্গে ভোটার তালিকার এসআইআর এর প্রস্তুতি নিতে।
ইসিআই বলেছে এসআইআর প্রস্তুতির জন্য এসব পদক্ষেপ নিয়ে যাবে।
বাংলায় এসআইআর এর দাবিতে ইতিমধ্যেই সরব বিজেপি। তাদের অভিযোগ, এই রাজ্যের ভোটার তালিকায় রোহিঙ্গা এবং বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নাম রয়েছে। একই সুরে অভিযোগ উঠেছিল বিহারেও। কিষানগঞ্জে হিন্দু স্বাভিমান যাত্রার ডাক দিয়েছিলেন কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং। বিজেপির অনুপ্রবেশকারী আক্রমণের শীর্ষে ছিল বিহারের কিষানগঞ্জ। খসড়া ভোটার তালিকা প্রকাশের পর দেখা গেল, কিষানগঞ্জ থেকে এগারো শতাংশ ভোটারের নাম বাদ গিয়েছে, সংখ্যায় এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। ভোটার তালিকা থেকে নাম বাদ যাওয়ার নিরিখে সংখ্যা বা শতাংশের কোনো দিক থেকেই এক নম্বরে নয় কিষানগঞ্জ। পূর্ণিয়া, আরারিয়া বা কাটিহারের মতো জেলা যেখানে মুসলিম জনসংখ্যা চল্লিশ শতাংশের বেশি, সেখানে গড়ে সাত থেকে আট শতাংশ ভোটারের নাম বাদ গিয়েছে, যেখানে বহু জেলায় দশ শতাংশের বেশি ভোটারের নাম তালিকা থেকে বাদ গিয়েছে।
এই তথ্যকে সামনে রেখে বিজেপির অনুপ্রবেশ দাবির ভিত্তি নিয়ে প্রশ্ন তুলছে বিরোধীরা।
ত্রিপুরায় আগরতলা স্টেশনে রোহিঙ্গারা ধরা পড়ল, দুটো গ্রুপ, একটা যাচ্ছিল দিল্লিতে, একটা আসছিল পশ্চিমবঙ্গে। তো kolkata থেকে ধরা পড়লে আপনারা বলতেন kolkata থেকে ধরা পড়েছে, কিন্তু তারা ট্রেনে উঠছিল আগরতলা স্টেশন থেকে, অর্থাৎ ত্রিপুরা দিয়ে ঢুকছে। ফলে এগুলো বেসিক্যালি বিজেপির সীমান্ত পাহারা দেওয়ার ব্যর্থতা, অপদার্থতা থেকে এইগুলো তৈরি হচ্ছে।
তো দু হাজার দুই তিনে এসআইআর হওয়াতে এই পশ্চিমবঙ্গে যখন সিপিএম ক্ষমতায়, তৃণমূল বিরোধী, কুড়ি লক্ষের বেশি লোকের নাম বাদ গেছিল। এই জেলার কোনো একটি মুসলিম বুথ খুঁজে বের করুন, যে কোনো একটি, যে প্রত্যেকটা বুথে মৃত ব্যক্তিদের কারো নাম বাদ যায়নি, কারণ ওখানে বিজেপি এজেন্ট দিতে পারে না। শিফটেড ভোটার, শিফটেড মহারাষ্ট্রে চলে গেছে কাজ করতে, মহারাষ্ট্রে গিয়ে ভোটার কার্ড বানিয়ে নিয়েছে, তার নাম এখানেও আছে ওখানেও আছে। ও মহারাষ্ট্রে ভোট দিচ্ছে আর এখানে তার হয়ে তৃণমূল কংগ্রেস ভোট দিয়ে দিচ্ছে।
News eighteen Bangla.
Bangla বলয় ফের বাংলাদেশি তকমা, মেরে বাংলা শ্রমিকের পা ভেঙে দেওয়ার অভিযোগ। হরিয়ানায় ফের বাংলা শ্রমিকের উপরে জুলুম, জোর করে বাংলাদেশি স্বীকার করানোর অভিযোগ, স্বীকার না করায় মেরে পা ভেঙে দেওয়ার অভিযোগ। তৃণমূলের কাছে সাহায্যের আর্জি গোয়ালপোখরের শ্রমিক মোহাম্মদ কবিরের। কিছুদিন আগে আপনাদের দেখিয়েছিলাম গত তিরিশে জুলাই হরিয়ানার পানিপথে গোয়ালপোখরেরই বাসিন্দা মোহাম্মদ জুনেদ আলম, তাকেও বাংলাদেশি সন্দেহে মারধর করা হয়, পা ভেঙে দেওয়া হয় এবং বিহারের কিষানগঞ্জে চিকিৎসা করাতে গেলে ডাক্তার অর্থাৎ চিকিৎসক তার চিকিৎসা করাতে নারাজ বাংলাদেশি সন্দেহে। আবারও গোয়ালপোখরের বাসিন্দা মোহাম্মদ কুবের, তার পা ভেঙে দেওয়া হলো মেরে। চঞ্চল রয়েছে আমার সঙ্গে। চঞ্চল, বারবার এই ঘটনাগুলো ঘটছে, আমরা দেখছি যে গোয়ালপোখরের দুই বাসিন্দা, দুই পরিযায়ী শ্রমিক, তাদের উপর এইভাবে অত্যাচার, মেরে পা ভেঙে দেওয়া হলো।
দেখো, এই ঘটনা কিন্তু পুনরাবৃত্ত দেখা গেল আবার গল্প করে। যেমন জুনেদের পা ভেঙে দিয়েছিল, যা অভিযোগ করেছিল পানিপথে, সে বাংলাদেশি তকমা দিয়ে তাকে বেধড়ক মারধর করে পানিপথে পুলিশ, এবং লাগাতার তিন দিন ধরে মারধর করার পরে সে পুলিশে মারে, জুনেদের পা ভেঙে যায়। এরপরে কিন্তু সেই একই পুনরাবৃত্ত ঘটনা ঘটলো আর কবির কবিরের সাথে।
হুম,
কবিরের কি হয়েছে, সেখানে গিয়েছিল, সেখানে পানিপথে কাজ করতে প্রায় দু বছর ধরে ছিল, ঠিক একইভাবে বাংলা ভাষা বলছিল, তাকে বাংলাদেশি তকমা দেওয়ার পরে সেই পানিপথে পুলিশ তাকে আটক করে নিয়ে যায় এবং চার দিন ধরে লাগাতার তাকে মারধর করে এবং জোর করে বাংলাদেশি স্বীকারোক্ত করার চেষ্টা করে, এমনটা কিন্তু অভিযোগ করে। যেহেতু স্বীকারোক্ত না করায় তাকে আরো মারধর করা হয় এবং মারধরের পরেই তার পা ভেঙে যায়। এরপরে কিন্তু দেখা গেছে পানিপথ থেকে কিন্তু সে একটি ভিডিও বার্তা দিয়েছে এবং সেই ভিডিও বার্তাতে দেখা গেছে কাতর আবেদন করছেন সাহায্যের জন্য, এই স্থানীয় নেতৃত্বের উদ্দেশ্যে সেই ভিডিও বার্তা পাঠিয়েছেন। তবে এই গোটা ঘটনা নিয়ে যখন পরিবারের যে গ্রামের পরিবারের যে লোকজন রয়েছে তারা কিন্তু আতঙ্কিত হয়ে পড়েছে এবং তারা চাইছেন যে দ্রুত যাতে ওই কবির বাড়ি ফিরে আসুক।
বেশ,
পানিপথে ঔষধি দিয়েছে, मारल गेल तो जबो से बाहर तो कागज कागज देखानी तो मतलब कोई देखा सुनवा नहीं, मतलब गेल डेंगा डेंगी चालू और मारे की मुख सुनवा मुख सुनवा तो है तो मारे बेला मुख पानी दिखी এটা सच बात है। तुम्हारा चार पांच जन ज्यादा रिमांड दी मतलब तुम्हारा की करছি तुम्हारा तुम्हारा गाली
জবরদস্ত তুমি বাংলাদেশে
जबरदस्ती तुम कबूल करो तुम बांग्लादेशी हो, तुम्हारा बोला तो हमारी बांग्लादेशी कोई हरकत नहीं कोई पर छे नहीं हम तो सच्चाई मैं इंडियन है तो तो ज्यादा परेशानी है तो गरीब लोग आज तो गोटे खाती तो तो, तो कोई रोजगार छे नहीं, खावा बेगा परेशान हो जाबो तो एक साल कमानी को पारबो তোর প্লাস তোর বেমারির উপর তো খরচা হোক, আলাদা তোর ঘরের উপর যে একজন যায় আবার ঘরের উপর মন্দিরে গিয়ে দেখো আর মন্দিরে খানা আছে একবার ভাগো ঘর देखा যাবো थी जा देखो उसको।
একটা কাম করতে পারে।
तो इसलिए আমি ওসিও মুখ গ্রাম লেভেল মুখ বেশি মিটিং করা মানা করিয়া যেদিন পে যাবো পাঁচজন সাতজন চারজন লোক বেশি লোক নিয়ে নেবো, কেন শাসক তো पता है তোমার খুলে কবার कोई जरूरत नहीं, हुकूमत इसका की है हमारे ऊपर जुलूम सितम क्यों करছে, तो इसलिए तो कोई तोर तरह में मंत्री नहीं गुहार करছু तो जिस ज्यादा से ज्यादा मंत्री मैं मुने भाई खोची टाका था मुने भाई ज्यादा से ज्यादा बेचारा परेशान है और गरीब आदमी है, घर तो कोई जगह जमीन छे नहीं, तो खुद यार मदद मांगছে तो मदद देवा হবে।
পানি বলছে রুমে কাজ করছিল, ওখান থেকে উঠে আমার শ্বশুর কাজ করছিল, ওখান থেকে উঠা নিয়ে চলে গেছে।
কে কাজ করছিল?
নিয়ে যাওয়ার পরে এই যে মারছে। ওরা বলছে কি তুই বাংলাদেশের, বাংলাদেশের না হলে মারবে, তুই বাংলাদেশের বল, না না হলে তুই যদি বাংলাদেশের না হইস তাহলে তোকে মারবো আমি, আর তুই বাংলাদেশের বল তোকে মারবো না। তুই কাগজপত্র দেখা সবগুলা দেখাইছে, তাও বল তাও বলছে কি পুলিশগুলা তা তুই বল তা বাংলাদেশে। ও বলছে কি আমি বাংলাদেশের না, আমি বাঙালি। তারপরে ভাঙে, তারপরে কুয়াটা ভাঙে দিছে।
বাংলা বলায় বাংলাদেশি তকমা, আটক, নির্যাতন, বাংলাকে বাংলাদেশি ভাষা হিসেবেই দাগিয়ে দেওয়ার অভিযোগ। বঙ্গভবনে দিল্লি পুলিশের চিঠি নিয়ে সরব তৃণমূল। দিল্লি পুলিশকে নিঃশর্ত ক্ষমা চাওয়ার দাবি তৃণমূলের। অবিলম্বে দিল্লি পুলিশের নির্দেশ সংশোধনের দাবি। অভিযুক্ত আধিকারিকদের বিরুদ্ধে কড়া ব্যবস্থার দাবি।
মোদী সরকার এবং অমিত শাহের দপ্তর, তারাই দিল্লি পুলিশ কন্ট্রোল করে, তাদের কাছ থেকে এই চিঠি এসছে। সুতরাং অমিত শাহের দপ্তরকেই বলা যায় দায়ী এর জন্যে। আজকে বাংলার পরিভাষা দিল্লি পুলিশ অমিত শাহর কাছে, মোদির কাছে হচ্ছে যে বাংলায় কথা বলে তাকে বলা হচ্ছে বাংলাদেশি ল্যাঙ্গুয়েজ। এর থেকে বাংলার অপমান স্বাধীন ভারতে কোনো রাজনৈতিক দল বা কোনো কেন্দ্রীয় সরকার করেনি। আগেই শুনেছিলাম আসামের মুখ্যমন্ত্রীর গলায় যে বাংলা ভাষী মানেই হচ্ছে বাংলাদেশি। এটা একটা মোদি সরকারের সুপরিকল্পিত বাঙালিদের প্রতি তাদের যে বিতৃষ্ণা, তাদের যে ঘৃণা, তাদের যে বাংলাকে আলাদা করে দেওয়ার চক্রান্ত, সবটা মিলে আছে।
আপনি বাংলাদেশের একটা বই নিয়ে এসে পড়ুন আর পশ্চিমবঙ্গের একটা বই, যে কোনো টেক্সট বই নিয়ে এসে পড়ুন, দুটোর মধ্যে পড়লেই বুঝতে পারবেন কোনটা সুবোধ সরকার লিখেছে আর কোনটা বাংলাদেশের কোনো। বাংলা ভাষায় কথা বললেই সে ভারতবাসী হয়ে যাবে, বাংলা ভাষায় কথা বললেই তার নামটা ভোটার লিস্টে রেখে দিতে হবে, এটা চলবে না। পরিকল্পিতভাবে বিভিন্ন জায়গায় ফেক আধার কার্ড দিয়ে এখন ওরা বঙ্গভবনের মধ্যে ঢুকে পড়েছে। বাংলা এবং বাঙালির স্বার্থে, বাঙালি মাইগ্রেন্ট লেবারদের স্বার্থে একবার যান, এখানে গিয়ে দেখবেন, তাদের সঙ্গে কথা বলুন যারা ভারতীয়। উত্তর চব্বিশ পরগনার সংখ্যালঘু ভাই বোনেরা তারা চিহ্নিত করে দিচ্ছেন কারা বাংলাদেশি নাম নিয়ে এসেছেন।
গান্ধী মূর্তির নিচে মহিলা তৃণমূলের ভাষা ধর্ণা, বাংলা বললেই বাংলাদেশি তকমা নির্যাতন। প্রতিবাদে তৃণমূলের ভাষা আন্দোলন, আজও ধর্নায় মহিলা তৃণমূল।
সংসদীয় ক্ষেত্রে এক এক জায়গা থেকে এক একজনে নির্বাচিত হন। আজকে একটি প্রদেশকে অসম্মানিত করবার জায়গা হিসাবে পরিণত করে।
বার্থ সার্টিফিকেটে নাম সংশোধনে এবার নয়া গাইডলাইন, নয়া গাইডলাইন স্বাস্থ্য ভবনের। আরো ডিটেলস জানবো, অভিজিৎ রয়েছে আমার সঙ্গে। অভিজিৎ,
বার্থ সার্টিফিকেট নিয়ে অত্যন্ত কড়া পদক্ষেপ নিচ্ছে রাজ্য। প্রিয়াঙ্কা, রাজ্য স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে জন্মের জন্মের শংসাপত্র সংশোধনের ক্ষেত্রে, অর্থাৎ বার্থ সার্টিফিকেটের সংশোধনের ক্ষেত্রে কড়া গাইডলাইন বা নির্দেশিকা জারি করা হলো। রাজ্যের প্রত্যেকটি সরকারি বেসরকারি হাসপাতালে বার্থ রেজিস্ট্রার হিসেবে নার্সিং স্টাফদের সরিয়ে তাদের জায়গায় একজন করে মেডিকেল অফিসারকে দায়িত্ব দেওয়া হয়েছে।
হুম
এবং এই জন্ম শংসাপত্র অর্থাৎ এই বার্থ সার্টিফিকেট নিয়ে রাজ্যের বিভিন্ন জেলায় এই বার্থ সার্টিফিকেট দেওয়া এবং সংশোধনের ক্ষেত্রে একাধিক দুর্নীতি এবং অনিয়মের অভিযোগ আসছিল, তার জন্যই এই গাইডলাইন। সেখানে কি বলা হচ্ছে, যদি কোনো শিশুর নাম না থাকে, অর্থাৎ বার্থ সার্টিফিকেটে যদি কোনো শিশুর নাম না থাকে, তবেই একমাত্র সুনির্দিষ্ট তথ্য প্রমাণ থেকে রেজিস্টার নতুন করে নাম এনলিস্ট বা নথিভুক্ত করতে পারবেন। আর দু নম্বর কি, বাবা এবং মা ডিভোর্স হয়ে গেলে সেক্ষেত্রে শিশুর যে নাম আগে রেজিস্টারে থাকবে তা কোনোভাবেই বদল করা যাবে না।
হুম
বাবার নাম কোনো মতেই বার্থ সার্টিফিকেট থেকে বাদ দেওয়া যাবে না এবং কোনোভাবেই শিশুর নাম পরিবর্তন করা যাবে না। একমাত্র যদি নামের বানান ভুল, কোনো ক্লারিক্যাল এরর, রেজিস্টারে নাম তোলার সময় কোনোভাবে ভুল হয়, সেক্ষেত্রে সুনির্দিষ্ট তথ্য প্রমাণ দেওয়ার পরেই একমাত্র নামের সংশোধন করা যাবে। এবং আগে থেকেই দেওয়া নাম সেক্ষেত্রে নতুন নতুন করে রেজিস্টারে নাম তোলা যাবে একমাত্র সুনির্দিষ্ট তথ্য প্রমাণ দিয়ে।
হুম
জন্মের সময়ের পরিবর্তন, জন্মের সময় টাইম, টাইম অফ বার্থ কোনোভাবেই পরিবর্তন করা যাবে না এবং লিঙ্গ পরিবর্তন করা যাবে না।
হুম
জন্মের স্থান, জন্মের স্থান প্লেস অফ বার্থ কোনোভাবেই পরিবর্তন করা যাবে না। এবং সবথেকে যেটা গুরুত্বপূর্ণ যেটা বলা যাচ্ছে যে কোনোভাবেই এই নাম চেঞ্জ করা যাবে না। যে জিনিসটা করা হচ্ছিল দিনের পর দিন ধরে, এই নাম চেঞ্জ করে, টাইম চেঞ্জ করে বিভিন্ন জন্মের স্থান পরিবর্তন করে এই দুর্নীতি চলছিল, সেই দুর্নীতির একদম মূলে আঘাত করা হচ্ছে এবং রাজ্যের স্বাস্থ্য দপ্তর মনে করছে যে কোনোভাবেই যাতে এই ধরনের অভিযোগগুলো আগামী দিনে না আসে তার জন্য এই নির্দেশিকা, অর্থাৎ জন্ম তারিখ পরিবর্তন করা যাবে না, জন্মের স্থান পরিবর্তন করা যাবে না এবং কোনো মতেই শিশুর নাম পরিবর্তন করা যাবে না।
হুম,
প্রিয়াঙ্কা।
বেশ।